হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে বাইতুল মুকাদ্দাস, যেটা ইসরাইল আর ফিলিস্তিনের মাঝামাঝি, এটা নিয়ে যুদ্ধ। এই বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করার জন্য তিনি যখন কাজ শুরু করলেন, তবে মানুষ মিস্ত্রি দিয়া না, জিন মিস্ত্রি দিয়া। জিনেরা মিস্ত্রির কাজ করতেছিল বাবা, মসজিদ বানাইতেছিল নতুন কইরা। অর্ধাঅর্ধি যখন হয়ে গেছে, আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল চলে আসছে, ডেকে বলে, ওগো সুলাইমান, আপনার হায়াতের সীমানা শেষ হয়ে গেছে, আর দুনিয়াতে থাকা যাবে না। সুলাইমান পয়গম্বর ডেকে বলে, না, আমি এখন দুনিয়া থেকে যাব না, একটুখানি সময় দাও আজরাইল, মসজিদটা কমপ্লিট করি, মসজিদ বানাইতেছি। আমি যদি চলে যাই তাহলে জিনেরা পালায়া যাবে, কেউ কাজ করবে না, তো মসজিদ হবে না। এই মসজিদ কি কোনো ব্যক্তি বানায় নাকি বলেন তো? মসজিদ কি মহল্লার মানুষে বানায়? ব্যক্তি বানায় না। আল্লাহ তাআলা চাইলে মসজিদ হয়, না চাইলে মসজিদ হয় না। এজন্য একদম অবহেলায় পড়ে থাকা গরিব মহল্লাতেও যদি কেউ মসজিদ বানাইতে চায় আর যদি মসজিদের কাজ শুরু করে দেয়, তো দেখবেন বেশি দিন সময় লাগে না, কোথা থেকে কারা চলে আসে, অনেক বড় বড় ডোনার হয়ে তারা মসজিদ বানায় দেয়। এটা আল্লাহ তাআলার খেলা। যখন আপত্তি করছে আজরাইল, আমি যাবো না যাবো না, আল্লাহ ডাক দিয়া বলেন, না সুলাইমান, এক মুহূর্ত সময় নাই, এই মসজিদের ব্যাপারে তোমাকে ফিকির করতে হবে না, আমি আল্লাহ দায়িত্ব হাতে নিলাম, মসজিদ আমি আল্লাহ বানাবো, কিন্তু সময় দিতে পারবো না। সুলাইমান আলাইহিস সালাম বলে, আল্লাহ, জিন জাতি বড় দুষ্ট, ওরা তো থাকবে না। আল্লাহ তাআলা বলে, সুলাইমান, একটা কাজ আমি করব, যাও ওয়াদা দিলাম, তোমার জান কবজ করে নেব, তুমি মরে যাইবা কিন্তু জমিনে পড়ে যাইবা না, দাঁড়ায় থাকবা, মরার পরেও তুমি দাঁড়িয়ে থাকবা। সুলাইমান আলাইহিস সালামের জানটা চলে গেছে, তো লাঠি ভর করে যেমন আছে তেমনই আছে, বড় বড় চোখ করে তাকায় আছে। মসজিদে আকসার দিকে তিনি তাকিয়ে রয়েছে, জিনেরা বারবার তাকায় দেখে, হা হাই বুড়া তাকায় রয়েছে, এই কাজ কর কাজ কর, দেখতেছে, আসলে মরে গেছে। বহুদিন চলে গেছে, মসজিদের যেদিন কাজ শেষ হয়ে গেছে, উই পোকা ওনার লাঠিটা খাইতে খাইতে ওই দিনই শেষ করছে। আল্লাহু আকবার বলেন। লাঠি উই পোকায় খাবে, এটা কার আদেশ ছিল?
জোরে আওয়াজ দিয়া বলেন, কার আদেশ? আল্লাহ তাআলার আদেশ। ওই পোকার লাঠি খাওয়াও শেষ, মসজিদটা কমপ্লিট হওয়াও শেষ। লাঠি ভেঙ্গে পড়ে গেছে, জিনেরা দৌড়া চলে আসছে। জিনেদের ভিতরে অনেকেই ছিল কোনো ডাক্তার, গবেষক। এরা তখন লাঠির ওই পোকার মাটি আর লাঠি গবেষণা করে দেখে প্রায় 6 মাস আগে বুড়া মরে গেছে। এখন জিনেরা আফসোস করে, হায় রে সর্বনাশ করছে কি এতদিন, আমরা তো মনে করছিলাম এই বেটা জিন্দা আছে, তাকায়া দেখতেছে, যদি পিটানি দেয় তাহলে তো খবর আছে, কিন্তু এ যে মরে গেছে তা জানে কেডা। মরার পরেও আল্লাহ তেনাকে দাঁড় করিয়ে রেখেছেন যে খবরদার, হায়াত আপনাকে দেওয়া যাবে না, মরতে তো আপনাকে হবে, তবে এতটুকু করা যায় যে আপনি মরার পরে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহু আকবার বলেন। তো মৃত্যু এটা এমন একটা বস্তু সহজে কেউ বরণ করতে চায় না। এটাকে আমাকে দিবে? হ্যাঁ, ওটা বড় হুজুর করবে বলে দিছি। হ্যাঁ হ্যাঁ, বড় হুজুর মহিলাদের ওয়াজি করবে বলছি। আমার ভাইরা তো, হ্যাঁ আমরা দুই ভাইরা ভাই আজকের বক্তা, উনি আমার ভাইরা, আমি ওনার ভাইরা। আগে বলবো কি জন্যে, আগে বললে যদি আবার দুইটা না আনেন বিপদ না তাহলে কণ্ঠ। হ্যাঁ, আমরা দুই ভাইরা। উনি বলবে মা বোনদের ব্যাপারে উনি ওয়াজ করবে, খুব ভালো বয়ান করতে পারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। তো বলতেছিলাম সম্মানিত সুধী যে মৃত্যু এমন একটা তিক্ত সত্য যেটা আমরা কেউ সহজে গ্রহণ করতে চাই না, তবে মরতে তো হবেই। একজন মানুষও কি হাত তুলে বলতে পারবেন যে হুজুর কি যে বলেন, আমি তো মরব না? এ কথা বলার কেউ আছে? পূর্বের যুগে কেউ ছিল? ফেরাউন ছিল, হামান ছিল, নমরুদ ছিল, বুখতে নুসার ছিল, বাদশা সাদ্দাত ছিল। কেউ কি বেঁচে আছে? কথা বলেন, কেউ বেঁচে আছে? জিনকি মাহলুম হাজারো রঙ্গ কি ফানুশি থি, জিনকি মাহলুম হাজারো রঙ্গ কি ফানুশি থি, झार उनकी कब्र पर है निशा बाकी नहीं। মুসলমান বাবাজিরা নে আমার, এমন এমন কতগুলি রাজা বাদশা পৃথিবীর জমিনে ছিল যাদের প্রাসাদগুলো কত উচ্চ মানের ছিল। দেখছেন কত উঁচু উঁচু প্রাসাদ ছিল, যেমন গণভবন, ঠিক না? কি ভবন? হ্যাঁ জোরে কোন, কি ভবন? আমি কিন্তু কই নেই।
যেমন ওই ভবন ছিল, কি আছে আর ভবনে? নেই। সুউচ্চ মানের প্রাসাদ, ঝলমলে আলো ছিল তার ভিতরে, রাতের অন্ধকার হয়ে গেলে তার ভিতরে বাবা মেয়েগুলো নাচানাচি করত, তাদের রাতের অন্ধকারটা আলোক সজ্জায় পরিণত হয়ে যেত। কিন্তু এখন তারা কোথায়? একবার তাকিয়ে দেখেন, ইতিহাস তালাশ করে দেখো, অন্ধকার মাটির নিচে কোথায় কোন জমিনের নিচে পড়ে আছে। ওই জমিনের উপর দিয়া শৃগাল কুকুরগুলো প্রস্রাব পায়খানা করে, গরু বকরুগুলো পা দিয়া লাথি মারে, কিন্তু খবর থেকে একটা ধমক দেওয়ার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেয় না। ঠিক কিনা? সময় তো আসবে যে আমরা প্রতিটা মানুষ কবরের যাত্রী হয়ে যাব, প্রতিটা মানুষ কবরের যাত্রী হয়ে যাব। কিন্তু প্রবলেমটা হলো যে আমাদের কবরটা কেমন হবে। কবরটা জান্নাতের ঘর হবে না জাহান্নামের গর্ত হবে? ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ মুসলমান, কোন মানুষের জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত, আবার কোন মানুষের জন্য কবর হবে জান্নাতের একটা টুকরা। বাবারে, এটার বাস্তব প্রমাণ যদি চান বেশি দূরে যাওয়া লাগবে না। আপনারা তো ঢাকা যান, কাশীনাথপুর হয়ে বেড়া হয়ে তো ঢাকা অনেকেই যান। সিরাজগঞ্জ রোড যেটা এক্সচেঞ্জ হচ্ছে, হাটি কুমরুল চিনেন তো, গোলচক্কর যেটা পাবনার রোড যে যেখানে অ্যাডজাস্ট হলো, ওখানে হলো চরিয়া শিকা নামে গ্রাম রোডের সংলগ্ন। পাবনা রোডে যেটা, ওইটা হলো চরিয়া, ঠিক রাস্তার কিনারাই ছিল কবরস্থান। বিশ্ব রোডের কাজ যখন করা হচ্ছিল, এই তো কয়েক মাস আগের কথা, ওই কবরগুলো খনন করে করে হাড়গোড় যা ছিল সেগুলো উঠিয়ে উঠিয়ে তাদের আপনজনের আত্মীয় স্বজনরা সরিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু বাবা, একটা কবর খনন করার পরে দেখা গেল যে কাপড় কাফন ঠিক আছে, কিন্তু প্রায় 29 বছর আগে মারা গেছে। কাফনের কাপড়টাও ঠিক আছে, ভিতরে লাশটাও ঠিক আছে, একজন ভদ্র মহিলার লাশ। তার যুবক বড় বড় সন্তানরাও প্রায় বয়স হয়ে গেছে অনেক। তারা এসে যখন লাশটা উঠাইছে, মায়ের চেহারা দেখে চিনা ফালাইছে। শরীরে গোশত নাই, কিন্তু চামড়াটা এখনো ঠিক আছে, হাড়ের সাথে লেগে গেছে। মায়ের কবর পুরো এলাকার মানুষ দেখেছে। ওই সময়ের ভাইরাল ঘটনা হলো এটা, যে এত বছর আগের একটা লাশকে আল্লাহ অক্ষত রাখছে কেন বাবা, কেন? নিশ্চয়ই আল্লাহ তাআলাকে রাজি কইরা বান্দি কবরে গেছে, ঠিক কি না?
এরকম হাজারো ঘটনা পৃথিবীর জমিনে আল্লাহ ঘটায় দেয় যে কবরের ভিতরে কাউকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়ায়, আবার আল্লাহ তাআলা কারোর কবরটা জান্নাতের বাগান বানায়া দেয়। আমাদের সিরাজগঞ্জ শহরের পাশেই হলো মালসাপাড়া কবরস্থান, এটা হলো পৌর কবরস্থান, অনেকেই চিনে থাকবেন। ওই কবরস্থানে আমি একটা সময় হিফজখানায় আমি শিক্ষক ছিলাম। ওই মুহূর্তে কবরস্থানের পাশেই হলো অনেক বড় গর্ত সম্পন্ন পুকুর, কবরগুলো ভেঙে যাচ্ছিল। এই জন্য পৌরসভার চেয়ারম্যান মহোদয় মিস্ত্রি নিয়ে এসে ওখান দিয়ে খনন করে তিনি বড় করে কলাম করে ওয়ালের ব্যবস্থা করতেছিলেন। মাটি যখন খনন করছে, দেখে একটা মানুষের পায়ের অংশ কাফনে মোড়ানো বের হয়ে আসছে, প্রায় তাজা, অনেক নিচের কথা। এরপরে আস্তে আস্তে করে খনন করে যখন বের করছে, ওই মানুষটা 9 ফুট লম্বা, 100 বছরের পুরানা মানুষও তার চেহারা দেখে চিনতে পারে না। ওই সময়ের যারা 70-80 বছরের মুরব্বী শহরের, তাদেরকেও ডাকা হয়েছে, দেখেন এই মানুষ সম্পর্কে কিছু বলতে পারেন কিনা। কয় না, চিনি না, জানি না। 9 ফুট লম্বা, কথা কি ছোট কথা নাকি? কত আগের মানুষ তিনি ছিলেন, অথচ আল্লাহ তাআলা এই কবরের ভিতরে তাকে লাশটাকে জিন্দা রেখে দিছে। আল্লাহু আকবার। কেন বাবা কেন? নিশ্চয়ই আল্লাহকে রাজি করে কবরে চলে গেছে, এই জন্য আল্লাহ তার বডিটাকে অক্ষত রেখেছে, তাই না? এই জন্য আমার আপনার কবরটাও যেন এমন হয়। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি, অনেকে কবরের আযাব বিশ্বাস করতে চায় না মুসলমান, তারপরেও অনেকে বলে কবরে কিছুই হবে না, এটা একটা ফাও গল্প, নাউজুবিল্লাহ বলেন। এটা যদি কেউ বিশ্বাস না করে তার ভিতরে ঈমান থাকবে না।